আজকে পূর্বাচলের সম্পূর্ণ বিয়ের ভিডিওটা আপলোড দিব, আর সেটা এখন রেডি করতেছি। অলরেডি আমরা বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এখন নামাজের টাইম, নামাজ শেষে রাস্তা একটু ফাঁকা আছে, অলরেডি চলে এসেছি। এখন একটু গ্যাস নাই, দেখলাম যে গ্যাস পাম্প একটু খালি আছে, আর একটু পরে অবশ্য অনেক জ্যাম লেগে যাবে। একটু গ্যাস নিয়ে নিলাম, গ্যাস নিয়ে আমরা বের হয়ে গেলাম পূর্বাচলে যাওয়ার উদ্দেশ্যে।
লা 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 লা।
এই তো পূর্বাচলে এসে সে কখন আগে পৌঁছে গেছি। দূর থেকে বিয়ের গেট দেখতে পাচ্ছি, তাই আমি একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে চারপাশ, খুব ভালো লেগেছে। সাজটা বোঝা যাচ্ছে না দিনের বেলা, দুপুরবেলা তো অনেক রৌদ্র, রাতে হইলে অবশ্য বোঝা যাইত। যাই হোক, সবচেয়ে মজার বিষয় যেটা ভালো লেগেছে, পূর্বাচলে এত এত জায়গা আর ওরা প্রজেক্টের ভিতরে মানে বিয়ের আয়োজনটা করেছে। চারদিক দিয়ে গ্রামের বাড়ির মতো বন জঙ্গল, মানে গ্রামের বাড়ির থেকে একটা অদ্ভুত বন জঙ্গলের মতো। কিন্তু পূর্বাচল জায়গাটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, ভালো লাগার জায়গা, আমার খুব ভালো লাগে। যাই হোক, আমরা যাওয়ার পর পর ওরা আমাদেরকে খেতে যাওয়ার জন্য বলতেছিল, আমরা অলরেডি খেতে গেলাম। ওইখানে খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু ঘুরবো, তাই সবাই বলে যে একটু খাওয়া দাওয়াটা শেষ করে নিন, আপনারা তো অনেক দূর থেকে এসেছেন। আমরা ভাবছিলাম যে একটু খাওয়া দাওয়া করে পরে করব, বউ দেখব। এই তো খাওয়া দাওয়ার জন্য আমরা অলরেডি চলে এসেছি। এই তো ওই পাশটা খাওয়া দাওয়া করে আমরা এই পাশে বউ দেখতে চলে আসলাম। যাই হোক, খাবারের জায়গাটা একটু কেন দেখালাম, অনেক সুন্দর করে অনেক জায়গা তো, তাই বিশাল পরিমাণে প্যান্ডেল করে নিয়েছে। তারপরে আবার এত লোক দাওয়াত করেছে। আপনাদের একটু বউর ছবিটা ভিডিওটা দেখাচ্ছি, এই যে দেখুন। সবাই আবার বলবেন যে বউ বিয়ে খেতে গেছে, বউ দেখায় নাই। বউ অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর লেগেছে আর অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার খুব ভালোই লেগেছে। তবে বিয়ে যেভাবে মানে খাওয়ানো হয়েছে, মনে হচ্ছিল যে এটা কোনো বিয়ে বাড়ির প্যান্ডেল না, কিন্তু সাজাইছে খুব সুন্দর করে খাওয়ার জায়গাটা। কেন এমন হয়েছে, অনেক অনেক মানুষ দাওয়াত করেছে, বিশাল লম্বা লম্বা জায়গাতে না করলে তো আর হবে না। আর প্রজেক্টের ভিতরে তো অনেক জায়গা। যাই হোক, এই পাশে একটু জঙ্গল গাছ এই সে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা গ্রামের বাড়ির মতো, কত কি কি সুন্দর। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে গেলাম। এখন আমি যাব পূর্বাচলের বিভিন্ন জায়গায় ঘুরবো, কারণ আমি আগে বলেছিলাম পূর্বাচল আমার পছন্দের জায়গা। অলরেডি খাওয়া দাওয়া করে গাড়ির কাছে চলে গেলাম। এখন যেখানে ঘুরতে যাব ওই জায়গায় গিয়ে একটা কিছু খাবো।